5 নম্বর ভবনে, মানে যেখানে আর কি প্লেনটা ক্র্যাশ খাইছে ওটা সোজাসুজি ছিলাম আমরা। হতাশ হয়ে গেছিলাম যে কাকে ধরে কাকে ধরবো। প্লেনটা ক্র্যাশ খাইছে প্রাইমারি স্কুলের উপরে, তো এখানে তো ছোট্ট বাচ্চারা ছিল, আমরা হলে তো আগুনের ভিতর দিয়ে ঝাঁপ দিয়ে বেরোয় যেতাম, তো ওরা তো এটাও পারে নাই।
এই সেই ক্লাসরুম, এটা কিন্তু স্কাই শাখা। এখানে কিন্তু সেই বিমান প্রথমে আঘাত করে এবং এরপরে এর পাশেই কিন্তু এই স্কাই শাখাটা হচ্ছে ক্লাস 3-র। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ময়না শাখা, এখানে ক্লাস 4। ক্লাস 3-তে যারা এখানে প্রথম বিমান আঘাত করে এবং তারপরে কিন্তু ক্লাস 4-এ আসে। এবং দেখুন এরপরে কিন্তু ওই ধ্বংসযজ্ঞ।
সেদিন অল্পের জন্য প্রাণে বেঁচে যান এই ছাত্রী। শুনুন তার মুখে সেই বর্ণনা।
আমি হচ্ছি নিউ মানে ফার্স্ট ইয়ারের এক্সাম দিচ্ছি, আমরা সেকেন্ড ইয়ারে 5 নম্বর ভবনে, মানে যেখানে আর কি প্লেনটা ক্র্যাশ খাইছে ওটা সোজাসুজি ছিলাম আমরা।
কোন বিল্ডিং এ?
তো আমাদের 1টা বাজে ছুটি হয়েছে, শুধু 5 নম্বর ভবনের মেয়েদের 1টা বাজে ছুটি হয়েছে। তো এখানে আমি 5 নম্বর পাঁচতলায় ক্লাস করি, তো পাঁচতলা থেকে আমি নামছি তিনতলায়, তিনতলায় নামছি আমার একটা কেমিস্ট্রি টিচারের সাথে কথা বলতে। তো ওনার সাথে কথা বলে নামার পরেই আমি সিঁড়ি দিয়ে নামতে চাচ্ছিলাম, তো তখনই একটা বিকট আওয়াজ হয়। তো এই আওয়াজের সময় সবাই দৌড়াদৌড়ি করে। এখানে যে কেমিস্ট্রি টিচারের সাথে কথা বলছি ওনার ছেলেই এইটে পড়ে, তো ওনার ছেলে ওইখানে ছিল। তো আমরা একসাথেই মিস আমি একসাথেই দৌড়াদৌড়ি করে নামতেছিলাম। তো তখন আমাদের এমন একটা অবস্থা ছিল, মানে কত বাচ্চা, আমরা হতাশ হয়ে গেছিলাম যে কাকে ধরে কাকে ধরবো। একটা বাচ্চা মানে নিরীহ, তার বাবা মা নাই, চুল নাই, সে ওইভাবে দৌড়াচ্ছে, মানে তাকে ধরার মতো কেউ নাই, মানে এতটা দুরবস্থায় আমরা ছিলাম। তো যারা হসপিটালে খবর নেন, হসপিটালে তো অনেকেই মানে খারাপ অবস্থা। আমার যে মিসের ছেলে উনি আইসিইউতে ছিল, ওনার মানে শরীরে না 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 স্বামী মিস, হ্যাঁ কেমিস্ট্রি ডিপার্টমেন্টের, ওনার ছেলে 60 ভাগ পড়ে গেছে, মানে উনি আইসিইউতে অবস্থা।
কোন ম্যাডাম? মাহরিন ম্যাডাম? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমার বাংলা বিভাগের আমার ফরম মাস্টার ছিল, ওনার মেয়েও ছিল, তো ওনার মেয়ের 25 মিনিটের মধ্যে আমরা উদ্ধার করে আনি। প্লেনটা ক্র্যাশ খাইছে প্রাইমারি স্কুলের উপরে, তো এখানে তো ছোট্ট বাচ্চারা ছিল, আমরা হলে তো আগুনের ভিতর দিয়ে ঝাঁপ দিয়ে বেরোয় যেতাম, তো ওরা তো এটাও পারে নাই। ওদের বাঁচাইতে গিয়ে অনেকেই মারা গেছে। না ওইখানে ছিল মানে প্রাইমারি স্কুলে, ওইখানে তিনতলা ভবন ছিল, তো 4টা করে রুম ছিল।
ওই বিল্ডিংটা প্রতিটা ফ্লোরে
হ্যাঁ হ্যাঁ, তো ওইখানে নিচতলা তো এক একটা ক্লাসে ওই টাইমে ছুটির টাইম ছিল, কিন্তু ওইখানে প্রায় 20 জন 22 জনের মতো ছিল উপস্থিত।
এক একটা ক্লাসে কতজন থাকতে পারে?
কিন্তু ওইখানে যারা হ্যাঁ টিচার সহ উপস্থিত ছিল, কারণ কি ওইখানে মানে অনেকে ছুটি হয়ে গেছে, গার্জিয়ান নিতে আসবে, কেউ ওইখানে ওয়েট করতেছে, অনেকে কোচিং করতেছে, কোচিং করার অবস্থায় মানে বসে রয়েছে যে গার্জিয়ান আসবে পরে যাবে।
প্রতিটা ক্লাসে কোচিং ক্লাস চলতেছিল,
হ্যাঁ কোচিং ক্লাস চলতেছিল, মানে ওদেরও মানে খুব দ্রুত ছুটি হয়েছে, যার যার নিয়ে গেছে তারা তো চলে গেছে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট ওইখানে ছিল। তো এখনো অনেক গার্জিয়ানের মানে সন্তান যায় নাই, বাসা নাই, তাহলে কি তারা কি হাওয়া হয়ে গেছে?
লুকিয়ে
তো একটা ছেলে হচ্ছে যাইতেছে, তো তার ফ্রেন্ডে এখানে ম্যাক্সিমাম 8 থেকে ক্লাস চলতেছিল, তো আমরা 9 10-এ মানে 11 12 সব 5 নম্বর ভবনে ক্লাস করতেছি।
এই এই সরো তো, ক্যামেরা সরো।
তো ওইখানে ছোট ছোট বাচ্চারা ছিল, একটা ছেলে তার ফ্রেন্ডকে বাঁচাইতে যেয়ে মারা গেছে।
ওই দৃশ্য কি তুমি দেখেছো?
না ওদের সামনে আমার চোখের সামনে যেটা ভাসছে যে একটা পুরা বডি পুড়ে, মানে যখন একটা 6 প্লেন ক্র্যাশ করছে, একটা 6 প্লেন ক্র্যাশ করার সাথে সাথে আমরা যখন 5 নম্বর ভবনে সবাই টিচার সহ নামছিলাম, তখনই 4-5টা লাশ মানে আর কি নিয়ে যাওয়া যাই হচ্ছে, পড়ে লাশ পড়ে রয়েছে, মাথা দেখা যাচ্ছে, গলে মিশে গেছে মাটির সাথে। অনেকে মিসিং, তাদের খবরই পাওয়া যাচ্ছে না।
যে মাহরিন ম্যাডাম থেকে শুরু করে,
আচ্ছা, আপনি যে বেঁচে গেছেন ভাগ্যবান ভাবছেন কিনা ওইটা একটু, আপনি যে যেভাবে বেঁচে গেছেন কালকে।
না, আমি নিজেকে ভাগ্যবান ভাবি না, কারণ নিজের পরাণের ভয় থাকলেও আমার, কারণ এখানে আমার সামনে অনেক শিশু, আমার ছোট ভাই বোনেরা মারা গেছে, আমি দেখেও কিছু করতে পারিনি। আমি যখন মানে আসতেছিলাম তখন ফায়ার সার্ভিসটা ঢুকতেছিল, আগুন নিভানো মানে নিভাইতেও পারি নাই, তখনই অলরেডি 4-5 জন মারা গেছে। আমার সামনে ছোট একটা বাচ্চা মানে পুরো একা হাঁটতেছে নিঃসহ করে ভাবে, কিন্তু ওইখানে মানে আমারই কোনো সেন্স ছিল না, সেন্সলেস হয়ে গেছে।
আচ্ছা তোমাদের ম্যাডামদেরকে নিয়ে বলো, কোন কোন ম্যাডাম আসলে? মাহরিন ম্যাডাম তো জীবন দিয়েছে, আর কারা কারা আসলে মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, উনি তো জীবনই দিয়েছে। আমার কেমিস্ট্রি টিচার শাম্মী মিস, তো উনার ছেলে মানে ওনার সাথে আমি কথা বলতেছিলাম, আমরা একসাথেই 5 নম্বর ভবন থেকে নামছি। তো ওনার ছেলে আর কি মারা গেছে গতকাল 3টা। আমার বাংলা বিভাগের আমার ফর্ম মাস্টার ছিল, তো ওনার নাম হচ্ছে লুৎফুন নাহার লাকি মিস। তো ওনার মেয়েকেও 25 মিনিটের ভিতরে কোনোভাবে আর কি বের করেছে। আমরা ছাত্রছাত্রী পারলে অনেক কিছু করতে পারি দেশের জন্য, না আমরা কিছু একটা দেশের জন্য হবে, পলিটিক্স হবে, সবাই মানে এটার প্রভাবটা পড়বে আমাদের ছাত্রছাত্রীদের উপর। কিছু একটা হবে স্কুল কলেজ বন্ধ, কিছু একটা হবে অটোবাস, কিছু একটা হবে আমাদের ছাত্রছাত্রীর উপর। কিন্তু আমরা তো এটা চাই না, আমরা চাই একটা মানে সুষ্ঠু বিচার, যে আমার ভাই বোনেরা মারা গেছে, ওনারা মানে সঠিকটা হিসাব করে আমাদের সান্ত্বনা তো দিতে পারে।
আমরা স্পেশাল করতেছি
আমাদের হোস্টেলে ভাই বোনেরা রয়েছে, ওদের তালা মারা হয়েছে, তো ওরা বাইরে থেকে যতটুকু পারছে ভিডিও করছে, আমাদের মানে সোশ্যাল মিডিয়াতে ওইটা দিছে, আমরা ওইটা মানে প্রকাশ করছি।
আচ্ছা, এখন এই ঘটনার পরে তোমরা তো একটু আতঙ্কিত যে তোমাদের মাথার উপর দিয়েও কিন্তু এভাবে ফ্লাই হচ্ছে, তোমরা কি চাচ্ছ কিনা যে এই বিমান প্রশিক্ষণ থেকে শুরু করে এগুলো যাতে তোমাদের এই এরিয়াতে না হয়?
স্যারকে বিশেষ করে দেন তারপর।
না, এটা আমি বলবো যে আমি তো ইন্টার ফার্স্ট ইয়ারে এসে ভর্তি হয়েছি, তো আমি এটা সম্পর্কে বেশি এটা জানিও না, কিন্তু আমি চাবো যে যেহেতু আজকে একটা দুর্ঘটনা, এটা তো পরেও হতে পারে, যেহেতু এটা বিমানের এরিয়া, যেহেতু এটা তো পরেও হতে পারে, তাই না?
উত্তরার বাতাস এখনও স্বজন হারানোর বেদনায় ভারী। এখানে কান পাতলে এখনও যেন সন্তান হারানো কোনো মায়ের চিৎকার ভেসে আসে। এই পৃথিবীতে আসলে আমরা কতটুকু নিরাপদ, কে যে কখন কিভাবে চলে যাবে কেউ জানে না। শুধু পড়ে থাকে স্মৃতিগুলো। এই মানুষগুলো এই সারা জীবন এই ক্ষত নিয়ে হয়তো বেঁচে থাকবে। সময় যাবে, সময়ের সাথে সাথে ক্ষত হয়তো শুকিয়ে যাবে, কিন্তু এই দাগটা সারাটা জীবন থেকে যাবে।